ষাটবাড়িয়া গ্রামে লটারিতে পুরস্কার পেয়েছে ৬০ লাখ টাকা। নাম সুজয় কুমার দাস।
ভাই চার বিল কত?
10 টাকা।
এই যে
বস, তাহলে তো আমরা চুরি করতে পারলে 1 লাখ টাকা পাবো।
1 লাখ টাকা কে? আমরা 70 লাখ টাকা পাবো, 70 চুরি করতে পারলি।
বস, আপনারও তো ভুল হচ্ছে।
কোন আমি ভুল করছি?
ওখানে তো কইলো ৬০ লাখ টাকার কথা, আপনি কি গাঁজা মাজা খেয়েছেন নাকি?
তুই আমার উপরে যাচ্ছিস? ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল। তুই আমার উপরে যাচ্ছিস, গাঁজা খাওয়ার কথা বললে এত বড়, তুই তো বিয়াদবি করে ফেললে। যা, তোর নেবো না, যা যা, না না তোর নেবো না, যা।
না না বস, মাফ করে দেন। না না, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
এবারের মতন ক্ষমা করে দিলাম। সবসময় মনে রাখবে আমি তোর গুরু আর তুই আমার শিষ্য। আমার উপরে উঠলে কিন্তু বের করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। বস, ওই দেখেন সুজয় ওখানে বসে রয়েছে, চলেন এখনই চুরিটা করে ফেলাই।
টুপি সারে যাবি যেন না বুঝতে পারে। আরে সুজয় নাকি?
আরে কিরা?
সুখবর শুনলাম মনে হচ্ছে যে
আরে হ্যাঁ,
তা তুমি তো এখন টাকা মাকা পাই মনে হয় আমাকে আর চিনবা না নে।
আরে না, তোরা আমার বন্ধু না, টাকা তো ও তো আলাদা এসব, তোর সাথে বন্ধুত্ব আছে।
এখন দেখো আমাকে আশেপাশে রাখো তো বন্ধু, এরকম করলে হয় একটু উঠে আসো, সামাই দাঁড়িয়ে গল্প করি, দুইজনের ব্যাপার স্যাপার একটু বুঝতে পারছো না?
আরে হ্যাঁ, ও তো
এই তোর সিনিয়র মধ্যে কি ওই কন্যারা তোর কি কইলাম মনে নেই? তা কিছু খাওয়াবি না? এত টাকা পয়সা বালে ধো, এখন কি তুই আমাকে আর বন্ধু হিসেবে ভাববেন নাকি?
আরে হ্যাঁ, টাকা কি ফুরিয়ে যাচ্ছে নাকি? খাওয়াবানি।
এখন কি করা যাবে দেখ কি করবি।
আরে হ্যাঁ, খাওয়াবানি।
টাকা পয়সা তো মনে হয় কম পাইসনি, শুনলাম 60 লাখ টাকা। তাতে আমাকে কিছু জামা কাপড়ও কিনে দেওয়া লাগে।
আচ্ছা।
শুনলাম 60 লাখ টাকা পেয়েছো, তা কি করতে চাচ্ছ এত টাকা দিয়ে?
আরে হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করবানি, তাছাড়া তো আর লাইন নেই।
করো, নিজে নিজে করতে থাকো।
আর তুই চুরি চামারি বাদ দিয়েছিস?
এই যে এইসব কথাগুলো বলবা না। সেই চুরি করে কোনে 7 বছরে চুরি করেছে, এখন আমার বয়স 17 বছর। এখন কি চুরি চামারি ছেড়ে আমি এখন এই যে ঝিনাইদহ কৃষি কলেজে এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছি।
ওই তো কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয়?
কি বললে বন্ধু, এই যে যাক বাদ দিলাম, আমি ওসব চুরি মুড়ি করেছি। তো মনে হচ্ছে যে জামা কাপড় মধ্যে সব নতুন লুঙ্গি এটা কিনে দেওয়া যাবে না লুঙ্গি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালোই তো, দেখি দেখি।
লুঙ্গি আজকে লুঙ্গির জন্য আমার টাকা মাকা হারিয়ে গেল। ধর লুঙ্গি মুঙ্গি আজকে পড়ে গেল। ধর। Hello, police station. হ্যাঁ স্যার, আমার 60 লাখ টাকা মেরে নিয়েছে আমার বাড়ির সাইডে। তা আমি টাকা নিয়ে বিজনেস করতে চাইলাম স্যার, আমার টাকা মেরে নিয়েছে স্যার।
তন্ময়, তুমি কি রেডি? স্যার চলো।
টাকাটা মেরে দিল, মনে করলাম টাকাটা দিয়ে বিয়ে টিয়ে করবো, আমার হলো না। এই সে কিডা রে শালায় ধাক্কা মালিক?
কি রে, কি কয় ক আমার বিষয় ক।
হ্যাঁ কিডা এ কিডা?
এ আয়ের বাঁধন কুমার দা চিনিস নে?
ও স্যার নাকি? আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে ফোন দিলাম।
ও আচ্ছা,
স্যার আমি ফোন দিলাম, আমার 60 লাখ টাকা চুরি হয়ে গেছে, তা আমার এই টাকার বিষয়টা আপনারা দেখেন।
ও আপনার 60 লাখ টাকা চুরি হয়ে গেছে। তো আমার তিনটে প্রশ্নের আপনি উত্তর দেন যে কিভাবে টাকা চুরি হলো। আমার যে প্রথম প্রশ্ন যে আপনার টাকা পেলেন কোনতে আপনি, দ্বিতীয় প্রশ্ন যে আপনার টাকা চুরি হলো কিভাবে, তৃতীয় প্রশ্ন আপনার টাকা নিয়ে গেল কে কে।
আরে বারে শালা, আমি যদি জানতাম তোদের কি এখানে আনতাম? হ্যাঁ,
আসলে মানুষ মাত্রই মরণশীল, আপনারা বলছেন না?
না না, মানুষ মাত্রই ভুল ভুল।
আসলে ভুল করতে যে সঠিক হয়ে গিয়েছে। আরে সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক আছে। আপনার দেখে আমার একটা প্রশ্ন, আপনাকে দেখে চোর মনে হচ্ছে আমার, আপনি কি টাকা চুরি করবার ফোন দেননি তো?
আরে বারা শালা, আবার নিয়ে যাচ্ছি।
আরে স্যার, বাড়াং হয়ে যাচ্ছে তো, এখান থেকে তাড়াতাড়ি চেপে পড়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনার বিষয়টা আমি দেখছি। সে পাগল ছাগল ছেলে পেলে লটারি কি করবে আমি বুঝি না। আমি জীবনে পাইনি, তুমি কি জীবনে পেয়েছো লটারি? না, আমিও পাইনি।
আমি পাইনি।
চলো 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 চলো। ওখানে কিরা পড়ে আছে না মনে হচ্ছে? কি হয়েছে, কি হয়েছে আপনার, কি হয়েছে? দেখেন না আপনি।
হ্যাঁ, তাহলে ওই উপরের দিক তাকাও।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা। ওরে বল দিল আউট কইরা, বল দিল আউট কইরা দিল এই বেলায় রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
এ কিডা রে?
বস নাকি আপনি?
আমি ছিলাম। দাঁড়া দাঁড়া, আমার শিষ্যর আগে তুলে নে। ওঠ, ওঠ।
আচ্ছা, এটা আপনার তাহলে শিষ্য।
হাত দিস না গাই, এই আমার নতুন শিষ্য।
বাস, আপনি তো আমার ভুলে গিয়েছে, কি অবস্থা?
মিশনের কি অবস্থা বস? তোমার কি ফিরে দিয়েছেন নাকি?
তুই এত বড় কথা বললি?
এত বড় কথা বললে বস মারবো মারবো, এখনই খেয়ে দিচ্ছি।
না থাক থাক থাক, আমি দেখছি, আমাকে নিজে গেলে সমস্যা নেই। আমি চুরি চামারি আজ থেকে 12 বছর আগে ছেড়ে দিয়েছি। বছরে করতাম চুরি চামারি করেছি, তাও তো মুরগি মুরগি চুরি করে বেড়াইছি। 15-20টা মুরগি একজনের বাড়িতে চুরি করলাম, তাই আমি ভাইরাল হয়ে
বস, আপনি 20টা মুরগি চুরি করেছেন, তা আপনার দেখলেন না?
গেলাম।
বস আমার ডাকিলেন না।
তখন তুই ছোট ছিলি, ছোট,
ও ঠিক আছে ঠিক আছে,
গরুর দুধ খাতিস, তোরা কথা বুঝিস নে।
আমি বুঝি বুঝি বুঝি।
বস, আপনি কি করছেন? আপনার কাছে অ্যাসিস্ট্যান্ট থাকছে
এখন inter second year, second first year বাড়াং হয়ে গেল তাড়াতাড়ি।
Second year second year.
হ্যাঁ, আমার কানে কানে বলছিস কেন? আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
তাই নাকি?
হ্যাঁ
বস, আমার মনের ভিতরে একটা প্রশ্ন আছে, আপনি কি বলবেন?
তুই বসের প্রশ্ন করছিস বস, একটু একবার একটুখান আমি খাইয়ে দিচ্ছি, এখনই খাইয়ে দিচ্ছি তো।
না না, থাক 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 থাক, ব্যাপার না। আমি থাকতে আবার তুমি খাই দেবা কি জন্য? ধন্যবাদ ধন্যবাদ, ভালো বিষয় ভালো বিষয়। কি প্রশ্ন বল?
প্রশ্ন হলো আমার জ্ঞান মানে কি?
জ্ঞান মানে দাঁড়া, হ্যাঁ, অজ্ঞানের অ বাদ দিলেই যা থাকে তাহাকেই বলে জ্ঞান।
ও ধন্যবাদ ধন্যবাদ, আপনি এত সুন্দর পড়াশোনা করছেন, ঠিক আছে। তো চুরি আমাকে ছেড়ে দিয়েছে, রোজা নাকি 60 লাখ টাকা পেয়েছে। বসের কাছে কি শুনবো? দেখছি তার অ্যাসিস্ট্যান্টের কাছে দেখছি একটা ব্যাগ গাড়ি নিয়ে গেছে, যা হবে তা দেখা হবে। বস, আমার একটা শেষ প্রশ্ন, আপনি যদি একটু বলতেন।
তুই আবার বসের কাছে প্রশ্ন করছিস বস, আবার কলাম সত্যি সত্যি খাইয়ে দিবা নি কলাম।
আহ, এত গরম কেন ছেলে পেলে এত? চলো তুমি দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বলো তোমার প্রশ্ন।
কি আবার নাকি কেন বেশিক্ষণ থাকলে যদি ধরা পড়ে যায়?
তুই কি কিছু বললি নাকি?
না না বস কিছু বলিনি।
বস, আপনার অ্যাসিস্ট্যান্টের ঘাড়ে এই যে ব্যাগ, আপনি কি ওই পাড়া সুদের 60 লাখ টাকা কি চুরি করেছেন?
ব্যাগ নিয়ে সন্দেহ করছিস আমার চুরি করার?
নে নে ব্যাগ দাও, নে ব্যাগ দাও, দেখ।
দেখ দেখ আমার
বস আসেন আসেন।
হলো কি হলো?
ঠিক আছে, তাহলে আপনার এই যে বিষয়টা বুঝলাম, আপনি তাহলে বাসায় যে রেস্টের হলো গেছে কোন?
ঠিক আছে, গেছে ওরা এমনি, কিন্তু আপনি এমনি এমনি গেলে তাহলে ওদের দেখতে পারবেন।
ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে।
চলো। ব্যাগ নিয়ে নে।
ভাই আর আমার কাছে কিরম ভাবে আসলো দেখ দেখি জানি।
বস, আমার ঘরে ব্যাগ কই?
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে কি হয়েছে
ভাই ব্যাগটা আমাদের।
এই ব্যাগটা
আপনাদের ব্যাগ? কোনো প্রমাণ আছে আপনাদের ব্যাগ?
হ্যাঁ
জি আমাদের ঘাড়ে ছিল, আপনার সাথে এই যে ধাক্কা লাগার কারণে আপনার।
কি কলে ব্যাগ তো আমার কাছে উড়ে এসে ব্যাগ না, আপনার ব্যাগ হবে না।
এই ভাই, এ আপনি কি
এই ব্যাগ আমার কাছে উড়ে এসে পেয়েছে, আমি পারবো না।
ওরে শালা, এ তোর কানের তলে চড় মেরে কানের কোয়েলকে ফাটিয়ে ফেলা মানে কেন?
কি কয়ে কি কয়ে?
এ তুই তার চিনিস কিটা? এ is Badhan Kumar Das. এখনই তোর কান চল সরে মারার জন্য অ্যারেস্ট করে নি মানে।
না থাক থাক, তার কিছু করার দরকার নেই। আপনার নাম কি?
আমার নাম সবজু।
ধর,
আরে স্যার আমাদের ব্যাগটা দিয়ে দেন, আমরা চলে যাই।
এই এ বেশি টাং ভাং করিস নে।
আমাকে ব্যাগটা দিয়ে দেন।
এই
এই ব্যাগে তো দেখছি টাকা। এই তো সেই তোরে, you are under pant.
আরে you are under pant না, you are under arrest.
Arrest হবে
আর আপনি গাধা নাকি? You are under pant না, you are under arrest হবে।
কি কয়, এটাই তো হবে।
আপনি গাধা নাকি? কয় টাকা ঘুষ দিলেন?
আবার মানে সব দে সব কি তোমার গাধা করলে দে, তোর আজকে আমি সাকসেস সর থেকে সর সর।
আচ্ছা স্যার ভুল হয়ে গেছে
মানে তুই আমার ঘর তোর বাদই দিয়ে দেবো, আজকে কোনো হবে না, তোর কোনো কথা হবে না।
স্যার, ফাউল ফ্যাসাল বন্ধ করেন, চলে গেল।
আরে যাক, যে যাবে যাক।
আরে স্যার চলে গেল।
এই তুই পারিস, পারলে আমার বল মেরে দেখা।
স্যার আমি নিহত স্যার।
তোমার ধরবা না, আমি উঠবো, তুমি না এরকম করে থাকো, আমি চলে যাই, করে থাকো তুমি।
আপনি যান স্যার।
বস, আমার নিয়ে যান বস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিজে বাঁচলে বাপের নাম।
বাহ, যার জন্যই আজকে এত কিছু করলাম সেই আমার তো চলে গেল।
You are under pant.
Sir আপনি তো আবার ভুল করলেন। You are under pant না, আন্ডার অ্যারেস্ট, অ্যারেস্ট।